আসসালামু আলাইকুম সবাইকে, আপনাদের সবাইকে Dewan Runa's Dairy-তে স্বাগতম। আজকে আমাদের বাসায় খুবই মজার তরকারি রান্না করা হয়েছে এবং তা হচ্ছে ডিম এবং বেগুন দিয়ে তরকারি। খুবই মজা এবং খুবই সহজ রেসিপি, তার জন্যই আপনাদের সাথে এই রেসিপিটি শেয়ার করা হচ্ছে। এক প্রথমে কড়াইয়ে তেল দিয়ে নিব এবং তারপরে ডিমগুলো হালকা ভেজে নিব। তারপরে আবার তেল দিয়ে ওখানে তেজপাতা, তারপরে একে একে করে পেঁয়াজ, মরিচ, লবণ, সব ধরনের মশলা দিয়ে আপনারা কষিয়ে নেবেন। এখন দিয়ে দিচ্ছি আমরা মরিচ। মরিচ দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। এখন আমরা ধনিয়া গুঁড়ো দিয়ে দিলাম, তারপর হলুদ গুঁড়ো, জিরার গুঁড়ো, লবণ স্বাদ মতো এবং ভালো করে মাখিয়ে নিব। এই পর্যায়ে এসে এখন আমরা দিয়ে দিচ্ছি বেগুন। বেগুন দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এবং এখন ডিম দিয়ে ভালো করে নেড়ে দিচ্ছি। তো তৈরি হয়ে গেল খুবই মজাদার ডিম বেগুনের তরকারি। সাদা গরম ভাত দিয়ে খেতে খুবই মজা। ধন্যবাদ।